আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে চেষ্টা করব ফাইবার এবং ফ্রিল্যান্সিং নিয়ে মোটামুটি কমন যে প্রশ্নগুলো আমি পাইছি সেগুলোর একটা অ্যান্সার দিতে, এবং আমি ভিডিওটা করতেছি এই জন্য যেন সবাই একটা জায়গা থেকে সবগুলো অ্যান্সার পাইতে পারে। সো এইগুলা হচ্ছে কিছু মেসেজ যেগুলো আমি পাইছিলাম, আমি এগুলো একটা একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে একজন বলতেছে যে ভাই আমি লেভেল ওয়ান পাওয়ার পর থেকে কাজ কমে গেছে। তো এই টাইপের প্রশ্ন আমি প্রায় দেখি যে লেভেল ওয়ান বা লেভেল টু পাওয়ার পর থেকে কাজ কমে গেছে। তো এটা অ্যাকচুয়ালি ওইভাবে কাজ করে না যে আপনি লেভেল ওয়ান পাইছেন পাইছেন বলে আপনার কাজ কমে গেছে। আসলে যখন আপনি লেভেল ওয়ান পাচ্ছেন বা লেভেল টু পাচ্ছেন তখন আপনি একটা পর্যায়ে একটা নতুন পর্যায়ে চলে গেছেন, আপনার গিগগুলো একটা নতুন পর্যায়ে যে প্লেস হয়েছে। যেমন ধরেন আগে লেভেল ওয়ান সেল লিখে সার্চ করলে আপনাকে পাওয়া যেত না, বাট এখন আপনি লেভেল ওয়ানে চলে গেছেন, সো আপনার গিগগুলো এখন লেভেল ওয়ান ক্যাটাগরিতে চলে গেছে। তো সেই ক্ষেত্রে কিছুটা টাইম লাগে এটা ঠিক হইতে, দুই তিন দিন বা এক সপ্তাহের মধ্যে আবার ঠিক হয়ে যায়। আপনার যদি রেটিং বা সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি সপ্তাহখানেকের মধ্যে আবার নতুন করে কাজ পাইতে শুরু করবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সাধারণত কিছু বায়ার থাকে যারা হচ্ছে সস্তা খোঁজা বায়ার, যেমন পাঁচ ডলারের গিগ পাইলে তারা সেখানে যে অর্ডার করে। এই সমস্ত বায়াররা কিন্তু সাধারণত লেভেল পাওয়া সেলারদেরকে এড়ায় চলে, কারণ লেভেল পাওয়ার পরে স্বাভাবিকভাবে আপনি আপনার কাজের দাম একটু বাড়ায় দিতে চাইবেন। যে এখন আপনি যেটা এক ডলার বা সরি একটা কাজ যখন আপনি পাঁচ ডলারে করতেন, এটা কিন্তু এখন আপনি আর আপনি আর করতে চাইবেন না, আপনি চাইবেন যে ওই কাজটা দশ ডলারে করি, যেহেতু আমি লেভেল ওয়ানে চলে গেছি। সো এটাও একটা কারণ। দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে পেওনিয়ার থেকে উইথড্র রিকোয়েস্ট। আচ্ছা, প্রথমবার যখন আপনি ফাইবার থেকে উইথড্র দিচ্ছেন তখন একটু টাইম লাগে, যেমন এক সপ্তাহের মতো টাইম লাগে প্রথমবার উইথড্র দেওয়ার পর ওই টাকাটা পেওনিয়ারে অ্যাড হইতে, কারণ অনেক কিছু ভেরিফাই করে তারপর টাকাটা পাঠায়। তো এটা সেই জন্য আপনার এক সপ্তাহ মতো টাইম লাগে সাধারণত প্রথমবারের জন্য। সো বায়ারের সাথে মেসেজ দিয়ে কাজ করছি, কাজ শেষে বায়ারকে কাস্টমার অফার দিছি, সেও এটা অ্যাকসেপ্ট করছে, বাট রিকোয়ারমেন্ট দেয় নাই, এমন অবস্থায় অর্ডার ডেলিভারি দিছি। আচ্ছা, যদি আপনি বায়ারের সাথে কথোপকথন আপনার ইনবক্সে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তাকে কাস্টম অফার সেন্ড করার সময় একটা অপশন পাবেন যেখানে আপনি এটা আসলে আপনি রিকোয়ারমেন্ট চান কিনা এটা অন করে বা অফ করে দিতে পারবেন, তো এটা অফ করে দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যখন আপনার কথা হয়ে গেছে বায়ারের সাথে তখন রিকোয়ারমেন্ট ছাড়া ডেলিভারি দিলে কোনো সমস্যা নেই, জাস্ট প্রপার ওয়েতে আপনার সোর্স ফাইল এবং ওয়ার্ক ফাইলগুলো আলাদা আলাদা হবে, আলাদা সেকশনে অ্যাড করে দিয়ে আপনি ডেলিভারি করে দেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমি ফাইবারের নতুন, আমাকে হেল্প করবেন, আমি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করছি। আচ্ছা, এটা একটা সবথেকে বেশিবার পাইছি আমি এই প্রশ্নটা যে আমি নতুন, আমি কিভাবে কাজ পেতে পারি বা আমাকে কিভাবে কাজ পাওয়ার জন্য হেল্প করতে পারবেন? তো আসলে কাজ পাওয়ার জন্য একটাই হেল্প, সেটা হচ্ছে আপনাকে পোর্টফোলিও বানাইতে হবে। তো আপনি যে নতুন, কিন্তু আপনি নতুন মার্কেটে আসছেন, এটা তো আর বায়ার বায়ারের কাছে এটা ম্যাটার করতেছে না। বায়ারের কাছে ম্যাটার করতেছে সে একটা কাজ চায়, আপনি সেটা করে দিতে পারতেছেন কিনা। যদি আপনি করে দিতে পারেন তাহলে আপনি নতুন হন বা পুরনো হন সেটা কোনো ব্যাপার না। এবং আপনি যে কাজটা পারেন এটা একমাত্র একটাই জিনিস প্রমাণ করে, সেটা হচ্ছে আপনার পোর্টফোলিও, অর্থাৎ আপনার আগের কাজের এক্সাম্পল। তো পোর্টফোলিও কি, এগুলো নিয়ে আমি একটু বিস্তারিত কথা বলতেছি একটু পরেই। সো একজন বলতেছে আমি তো শুনলাম ভাই বিহ্যান্সকে নাকি ফাইবার অ্যালাউ করে না, গুগলেও বলা আছে। সো বিহ্যান্সকে ফাইবার অ্যালাউ করে না, ফাইবার ফ্লিকারকে অ্যালাউ করে, বাট সেটা শুধুমাত্র পোর্টফোলিও লিঙ্ক হিসেবে প্রোফাইলে অ্যাড করার জন্য। এটা কখনোই লিঙ্ক হিসেবে কাজ করবেন এবং আপনার বায়ার কখনোই আপনার এই পোর্টফোলিওটা দেখতে পারবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার গিগে বা ডেসক্রিপশনে কোথাও আপনি যদি কোনো আউট ওয়েবসাইট, যেটা এক্সটার্নাল ওয়েবসাইট যেমন বিহ্যান্স বা ফ্লিকার, এগুলো অ্যাড করে দেন তাহলে কিন্তু আপনার গিগটা ব্যান হতে পারে। সেই ক্ষেত্রে একটা সিক্রেট টিপস হচ্ছে, আপনি যদি চান তাহলে আপনি বায়ার রিকোয়েস্ট সেন্ড করার সময় একটা শর্ট লিঙ্ক করে আপনার ওই পোর্টফোলিও লিঙ্কটা বায়ারকে পাঠাইতে পারবেন। এবং এটা এটা একদম লিগ্যাল ঠিক তা বলা যাবে না, এটা লিগ্যাল না, বাট এর মাধ্যমে আপনি সহজে কাজ পাবেন। যেহেতু বায়ার ওই লিঙ্কে ক্লিক করলে সহজেই আপনার আগের কাজের এক্সাম্পলগুলো দেখতে পারবে, ফলে আপনাকে কাজ দিতে সাহায্য করবে। আচ্ছা, পোর্টফোলিওটা কি? সো পোর্টফোলিও হচ্ছে আপনি যে একজন ডিজাইনার তার একটা প্রমাণ দিব হচ্ছে আপনার পোর্টফোলিও। যেমন মনে করেন যে আপনি আপনার ফেসবুক আইডিতে আপনার পছন্দের ছবিগুলো রাখেন, আপনার সুন্দর ছবিগুলো আপলোড দেন যেন সবাই দেখতে পারে, দেখে সেটা অ্যাপ্রিসিয়েট করতে পারে, লাইক দিতে পারে, লাভ দিতে পারে। তো পোর্টফোলিও হচ্ছে কাজের এক্সাম্পল বানানোর ওয়েবসাইট, যেমন ধরেন বিহ্যান্স। আমি পার্সোনালি বিহ্যান্স ইউজ করি এবং ফ্লিকার কিন্তু কমার্শিয়াল ইউজের জন্য না, ফলে ফ্লিকারকে ব্যান করে দেয়। আপনারাও আমি বলবো যে বিহ্যান্স ইউজ করেন, বাট এটা কোনো প্রমোশনাল না, জাস্ট আমার কাছে মনে হয়েছে যে বিহ্যান্সটা বেটার। সো পোর্টফোলিও হচ্ছে পোর্টফোলিও ওয়েবসাইট, যেমন বিহ্যান্সে করা যায়, ড্রিবেলে করা যায়, বা আপনি পার্সোনাল একটা ওয়েবসাইট বানাইতে পারেন, বা নর্মালি আপনি গুগল সাইট থেকে একটা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন, যেটাকে আপনি আপনার পোর্টফোলিও হিসেবে ইউজ করতে পারবেন। এবং সবথেকে নিরাপদ হচ্ছে পোর্টফোলিও সাইটে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন না রাখা, যেহেতু আপনি এখান থেকে কাজ খুঁজতেছেন না, পোর্টফোলিও থেকে কাজ পাওয়া যায়, বাট সেটা অনেক পরের ব্যাপার। সো চেষ্টা করবেন যে আপনি পোর্টফোলিওটাকে শুধুমাত্র ডিজাইন হিসেবে দেখানোর কাজে ব্যবহার করার জন্য। সো বিহ্যান্স একটা ওয়েবসাইট খুলবেন, একটা অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে সেখানে আপনি আপনার ভালো ভালো একশোটা কাজ, পঞ্চাশটা কাজ আপলোড দিলেন। এবার ওইটার লিঙ্কটা শর্ট করে বায়ারকে পাঠাবেন, তাহলে বায়ার বুঝতে পারবে যে না আপনি নতুন হলেও আপনার কাজের অভিজ্ঞতা আছে এবং আপনি বায়ারের কাজটা করতে পারবেন।
সো আমি ফাইবারে কোনো কাজ পাচ্ছি না, অ্যাকাউন্ট খুলছি প্রায় তিন মাস হলো। আচ্ছা, যখনই আপনারা অ্যাকাউন্ট খুলতেছেন এটা একটা ভুল ধারণা যে আমি অ্যাকাউন্ট খুললাম সাথে সাথে কাজ পাওয়া শুরু হয়ে যাবে। আসলে বিষয়টা হচ্ছে এরকম যে প্রথমত আপনি নতুন সেলার, আপনার গিগ র্যাঙ্কে যাইতে বা সার্চে যাইতে সময় লাগবে। সেক্ষেত্রে প্রথম টিপস হচ্ছে বেশি বেশি অনলাইন থাকা। যত বেশি অনলাইন থাকবেন আপনার গিগটা অনলাইন সেলার ক্যাটাগরিতে দেখানোর সুযোগ বেড়ে যাবে এবং তখন আপনি এবং প্রথমত হচ্ছে বায়ার রিকোয়েস্ট পাঠাইতে হবে, প্রচুর প্রচুর বায়ার রিকোয়েস্ট প্রত্যেকদিন দশটা করে পাঠাতে পারবেন। সো দশটাই পাঠানোর চেষ্টা করবেন। এটাই হচ্ছে কাজ পাওয়ার একমাত্র মূল মন্ত্র। কারণ প্রথমত আপনি কখনোই গিগ র্যাঙ্ক করে কাজ পাবেন না, প্রথম কাজগুলো আপনাকে বায়ার রিকোয়েস্ট থেকে পাইতে হবে এবং যখন কিছু ভালো রিভিউ পাবেন তখন আপনার গিগটা একটু একটু র্যাঙ্ক করতে শুরু করবে। So tell me how to send buyer request in proper way. দেখেন, বায়ার রিকোয়েস্ট পাঠানোটা আসলে নিজের কাছে, এটাকে আপনার নিজেকে খুঁজে বের করতে হবে যে আপনি কি বলতে চান আপনার বায়ারকে। তো খেয়াল রাখতে হবে যে বায়ার চাচ্ছে কি, বায়ার চাচ্ছে একটা লোগো ডিজাইন। তাহলে আপনি কি করবেন, আপনি লিখবেন সুন্দর করে যে দেখো আমি একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার, আমার অনেক বছরের এক্সপিরিয়েন্স আছে লোগো নিয়ে কাজ করার। এবং অবশ্যই এই সমস্ত কথা সবাই লেখে, এইসব বলে আসলে কাজ পাওয়া যায় না। কাজ পাওয়ার মেইন কারণ হচ্ছে পোর্টফোলিও। আপনাকে যদি সাপোজ আপনি লোগো ডিজাইন নিয়ে কাজ করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, পঞ্চাশটা ভালো ভালো লোগো দিয়ে একটা পোর্টফোলিও বানাইতে হবে। সেটা বিহ্যান্সে হইতে পারে, ড্রিবেলে হইতে পারে। বানানোর পরে আপনি শুধুমাত্র লোগো ডিজাইন জবে অ্যাপ্লাই করবেন এবং বায়ারকে বলে দিবেন যে তোমার কাছে যদি এক মিনিট সময় থাকে তাহলে তুমি আমার পোর্টফোলিওটা একটু ঘুরে দেখো। এবং তার কাছে যদি দেখে আপনার লোগো করার স্টাইলটা ভালো লাগে, লোগো করার লোগো প্রেজেন্টেশনের ওয়েটা ভালো লাগে, তাহলে সে আপনাকে কাজ দিবে। এর বাইরে কোনো প্রপার ওয়ে নাই। আমি আপনাকে একটা টেক্সট লিখে দিলাম, আপনি সেটা লিখে পাঠিয়ে দিলে যে জব পাবেন এমন কিছু না। আচ্ছা, আমি গ্রাফিক্স ডিজাইন হিসেবে ফাইবারে কাজ শুরু করছি, দুইটা অর্ডার কমপ্লিট করছি অনেক আগে, বাট এখন কাজ পাচ্ছেন, এখন কি করবো, আমার পোর্টফোলিও আছে। আচ্ছা, কাজ পাচ্ছেন না, সেই ক্ষেত্রে একটাই উপায়, সেটা হচ্ছে বেশি বেশি করে বায়ার রিকোয়েস্ট পাঠানো। এবং আমরা কি করি, আমরা সব কিছুতে বায়ার রিকোয়েস্ট পাঠাই, ঠিক আছে। আমার গিগ রয়েছে মনে করেন যে সাপোজ লোগো ডিজাইন নিয়ে আমি বায়ার রিকোয়েস্ট পাঠাচ্ছি ফ্লেয়ার ডিজাইনে, বিজনেস কার্ড ডিজাইনে, ওই বায়ার রিকোয়েস্ট পাঠায়ও কিন্তু লাভ নেই। কারণ বায়ার যদি আপনার কথা শুনে ইমপ্রেস হয়েও যায়, আপনার গিগে আসে, আসে দেখে যে আপনি কখনো ফ্লেয়ার ডিজাইন করেন নাই বা বিজনেস কার্ড ডিজাইন করেন নাই, তাহলে সে কিন্তু আপনাকে কাজ দিবে না। সো যারা কাজ পাচ্ছেন না তারা বেশি বেশি বলবো যে অনলাইন থাকেন, বেশি বেশি অনলাইন সেলার ক্যাটাগরিতে আপনাদের গিগটা সার্চ পাওয়ার অনেক সুযোগ আছে। আচ্ছা, গিগ আপ দিলাম চার পাঁচ দিন কোনো বায়ার রিকোয়েস্ট আসতেছে না। আচ্ছা, চার পাঁচ দিন আসলে কিছু হয় না, সময় দিতে হবে। তার চেয়ে বড় কথা হচ্ছে বায়ার রিকোয়েস্ট না আসা, এই অপশনটা অনেক ইম্পর্টেন্ট। Because আমরা যখন কোনো গিগ খুলতেছি আমরা কি করি, আমরা ইচ্ছা মতন একটা ট্যাগ ওখানে বসানোর চেষ্টা করি।
কিন্তু নিয়ম হচ্ছে আপনি সাপোজ লোগো ডিজাইন নিয়ে গিগ খুলতেছেন, তাহলে আপনি ওখানে যখন লোগো লিখে লিখবেন ট্যাগ ক্যাটাগরিতে গিগটা ওপেন করার সময়, তখন ফাইবার আপনাকে যে কিওয়ার্ডগুলো সাজেস্ট করবে শুধুমাত্র ওই কিওয়ার্ডগুলোই হচ্ছে ফাইবারের লিস্টেড, এবং ওইগুলা দিলেই আপনার বায়ার রিকোয়েস্ট আসবে। ওইগুলো যদি না দেন তাহলে আপনার বায়ার রিকোয়েস্ট আসবে না। দ্বিতীয় কথা হচ্ছে এখানে যদি আপনি আদার্স একটা অপশন পাবেন, আদার্সটা দিয়ে দেন তাহলে গ্রাফিক্স রিলেটেড যে কোনো ক্যাটাগরির বায়ার রিকোয়েস্ট আপনার কাছে আসবে, বাট সেটা খুব একটা কাজের না, যেহেতু আপনি সবকিছু তো আর পারেন না। তো বায়ার রিকোয়েস্ট না আসার একটা কারণ হচ্ছে ঠিকমতো গিগ সরি ঠিকমতো ট্যাগ দিতে না পারা বা ইচ্ছা মতো ট্যাগ দেওয়া। দ্বিতীয় কারণ হচ্ছে বায়ার রিকোয়েস্ট আসতে গেলে আসলে সময় লাগে। আপনি যখন একটানা অনলাইন থাকতে শুরু করবেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তখন আস্তে আস্তে আপনাকে বায়ার রিকোয়েস্টগুলো দেখানো শুরু করবে ফাইবার। সো তিনটা গিগ দেওয়া আছে, আমি এই চিন্তা করে আর গিগের আমার গিগের বেসিক ষাট ডলার, নব্বই ডলার, একশো আশি ডলার বেসিক দিয়ে শুরু করছি। এখন আমি জানতে চাই যে আমার গিগের রেট তুলনামূলকভাবে বেশি দেওয়ায় কি আমার কাজ পেতে সমস্যা হচ্ছে, এই বিষয়ে আপনার মতামত কি? আসলে সত্যি কথা বলতে হচ্ছে যে গিগের রেট কম বেশির জন্য কম বেশিটা আসলে কাজ পাওয়া এবং না পাওয়ার উপর ডিপেন্ড করে, কিন্তু আপনার আসলে আপনার কাজের যে মূল্য আপনি সেইটাই চাইবেন, এখানে আমি কম বা বেশি বলার কেউ না। তবে হ্যাঁ, একটা জিনিস বুঝতে হবে যে আপনি একজন নিউ সেলার, আপনি মাত্র গিগ খুলছেন এবং একজন বায়ার আসছে, সে আপনার থেকে কাজ করাইতে চায়, তাহলে আপনি এখন গিগের বেসিক দিচ্ছেন ষাট ডলার। তো সেই ক্ষেত্রে আপনার ক্যাটাগরির যারা ভালো এক্সপার্ট সেলার আছে, যেমন মনে করেন যে লেভেল ওয়ান, লেভেল টু বা টপ রেটেড, এরাও কিন্তু এরা যদি এদের বেসিকটা যদি আশেপাশে হয়, যেমন বেসিকটা সত্তর ডলার, বেসিকটা আশি ডলার, তাইলে আপনার ক্ষেত্রে কাজ পাওয়ার সম্ভাবনা কম, কারণ কেউই প্রিমিয়ামের দাম দিয়ে নিউ সেলার থেকে কাজ নিতে চায় না। সবাই চায় যে একজন এক্সপার্টকে দিয়ে কাজ করাইতে, কিন্তু অনেক সময় হয় যে বায়ারের বাজেট রয়েছে থার্টি ডলার বা ফিফটি ডলার, সেই ক্ষেত্রে বায়ার খোঁজে যে একজন নতুন সেলার বাট কাজ জানা সেলার হইলে আমার কাজটা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার বেসিকটা আমি মনে করি যে কম রাখাটা বেটার। এক্ষেত্রে হয় কি, নতুনদের ক্ষেত্রে কাজ পাইতে সুবিধা হয়, কারণ বেশি দাম দিয়ে নতুন সেলার থেকে কেউ সার্ভিস কিনতে চায় না, এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম। এবং একটা পর্যায়ে যে আপনি নিজেই আপনার গিগের প্রাইস বাড়াই দিবেন, আমার বলার প্রয়োজন নেই। আচ্ছা, আমি গ্রাফিক্স ডিজাইনের কাজ করি, ফাইবারে কাজ পাই না, যদি টিপস দিতেন একটু ভালো হতো। আচ্ছা, এইটাও একটা কমন প্রশ্ন যে আসলে কাজ পাই না। কাজ না পাওয়ার একটা বড় কারণ হচ্ছে, আচ্ছা কাজ না পাওয়ার একটা বড় কারণ হচ্ছে আপনাদের বেশিরভাগই আমি দেখছি যে পোর্টফোলিও নাই। তো আপনি একজন নিউ সেলার, আপনি গিয়ে ওপেন করছেন, তিনটা পিকচার দিছেন, তো বায়ার এই তিনটা পিকচার দেখে আসলে কিভাবে বুঝবে যে আপনি কতটা এক্সপার্ট? এর জন্য আপনার একটা পোর্টফোলিও থাকা দরকার এবং সেটা অবশ্যই গিগে অ্যাড করা যাবে না, তাহলে আপনাকে বায়ার রিকোয়েস্ট পাঠাইতে হবে। পোর্টফোলিও লিঙ্ক সহ সহজে বায়ার রিকোয়েস্টটা পাঠানো যায়। এই বায়ার রিকোয়েস্টের মাধ্যমে প্রথমে আপনাকে কাজ পাওয়ার চেষ্টা করতে হবে, সেটা হচ্ছে কাজ পাওয়ার একমাত্র টিপস। সরি, সো মার্কেটিং বিষয়টা একটু বলবেন ভাইয়া, কিভাবে গিগ ইমপ্রেশন বাড়ানো যায়? ভাই এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশের মার্কেট প্লেসটা নষ্ট করে ফেলছে কিছু মানে আহাম্মকের দল, মার্কেটিং এর নামে শিখাইছে যে গিগগুলারে যায় যায় ফেসবুকে টুইটারে শেয়ার করেন। ভাই কে শিখাইছে আপনাদের এই সমস্ত আজে বাজে টিপস? আপনি যখনই একটা গিগকে একটা ফেসবুক গ্রুপে শেয়ার করতেছেন, সেখান থেকে কি পাচ্ছেন? আপনি সহজে দুইশো তিনশো ইমপ্রেশন পাচ্ছেন। আপনার কাছে মনে হচ্ছে বাহ আমার তো ইমপ্রেশন বাড়তেছে, আমি কাজ পেয়ে যাব। কিন্তু আসলে কি ওই গ্রুপে আপনার কোনো বায়ার ঘুরতেছে বলে মনে হয়? যদি ওই গ্রুপে কোনো বায়ার না থাকে এবং আপনার গিগে দুইশো তিনশো ইমপ্রেশন হইলো বাট কোনো অর্ডার আসলো না, তাহলে ফাইবার কি মনে করবে? ফাইবার মনে করবে যে আপনার এই গিগটা আসলে উন্নত মানের হয় নাই বা সেই ওয়ার্ক কোয়ালিটির হয় নাই, যার কারণে ইমপ্রেশন বাড়তেছে কিন্তু অর্ডার পাচ্ছেন না। তখন যে সমস্ত গিগে ইমপ্রেশন কম কিন্তু একটা দুইটা করে অর্ডার পাচ্ছে, ওই গিগগুলোকে বায়ার ফাইবার সামনে আগায় দেয়, আপনার গিগটাকে পিছায় দেয়। সো এই ভুল কাজটা করবেন না যে মার্কেটিং মানে ফেসবুক গ্রুপে যায় শেয়ার করে আসলাম, টুইটারে শেয়ার করলাম, এটাকে মার্কেটিং বলে না। মার্কেটিং হচ্ছে আপনি প্রপার ওয়েতে কিওয়ার্ড রিসার্চ করেন যে আপনার গিগের কম্পিটিটররা কি কিওয়ার্ড দিচ্ছে, তারা ট্যাগ কি দিচ্ছে। ট্যাগ তো দেখতে পারবেন না, বাট ট্যাগ যেটা বললাম যে টাইপ করার সময় যেটা দেখাবে ওইটাই ট্যাগ। আপনার এক হাজার ইমপ্রেশনের দরকার নেই, জাস্ট একশোটা ইমপ্রেশন হোক, সেটা ফাইবার থেকে হোক, ফাইবারের সার্চ থেকে হোক, যখনই ফাইবারের সার্চ থেকে আপনি ইমপ্রেশন পাচ্ছেন তখনই আপনার গিগটা অর্ডার আসবে। যেহেতু আপনি যদি ভালোভাবে সবকিছু সাজায় থাকেন তাহলে ফাইবারের একশো ইমপ্রেশন আসলে সেখান থেকে আপনি একটা অর্ডার পাবেন। বাট যদি আপনি ফেসবুক থেকে এক হাজার ইমপ্রেশন নেন তাহলে আপনার সম্ভাবনা খুবই কম যে আপনি ওখান থেকে একটা অর্ডার পাবেন। আর যখনই অর্ডার না পাচ্ছেন, শুধুমাত্র ইমপ্রেশন পাচ্ছেন, আপনার গিগটাকে ফাইবার পিছিয়ে দিচ্ছে। সো এই কাজটা করবেন না, এটা ভুল। ফেসবুক মার্কেটিং, টুইটার মার্কেটিং এটা ভুল। আচ্ছা, গিগ রিসার্চ করে খোলা খোলা বলতে কি বোঝায়? টাইটেল, ডেসক্রিপশন, পিকচার, কিওয়ার্ড এগুলো সেম রিলেটেড কোনটা ভালো, এগুলো নাকি আরো কিছু আছে। অ্যাকচুয়ালি গিগ রিসার্চ বলতে বোঝায় যে আমি এখন মনে করেন যে লোগো ডিজাইন নিয়ে আমি গিগ খুলবো, তাহলে আমাকে প্রথমে বুঝতে হবে যে লোগো ডিজাইন লিখে সার্চ করলে কোন গিগগুলো আসতেছে। এবং দেখবেন যে আপনি এক সপ্তাহ সময় নেন, এক সপ্তাহ নিয়ে প্রত্যেক দিন সার্চ করেন, দেখবেন প্রত্যেক দিন ওই র্যাঙ্কগুলো চেঞ্জ হচ্ছে। এবং আজকে একজন টপে দেখাচ্ছে, কালকে আরেকজনকে দেখাবে। এবং কেন দেখাচ্ছে, তার গিগটা কিভাবে দিছে, সে কোন কিওয়ার্ডটা ইউজ করছে, তার টাইটেলটা কি, ওই টাইটেলের মতন আপনি আরো প্রথম পেজে আসা পাঁচটা টাইটেলকে নিলেন, নিয়ে ওর থেকে কম্বাইন করে একটা টাইটেল বানালেন। দ্বিতীয় হচ্ছে ডেসক্রিপশনে আপনি অবশ্যই লোগো বিষয়ক, যেমন হচ্ছে এসইও করা আছে না, যেমন আপনি একটা ডেসক্রিপশন লিখলেন, তার মধ্যে পাঁচবার আপনি লোগো ডিজাইন কথাটা অ্যাড করলেন, তাইলে ওই সার্চে আসার সম্ভাবনা বাড়াই দিল। এইভাবে এসইও প্র্যাকটিস করে এলো, ডেসক্রিপশন লিখতে হবে, পিকচারটা অবশ্যই প্রথমের দিকে তাদের গিগ আসতেছে তাদের মতন অ্যাট্রাকটিভ হইতে হবে।
এটা অনেক বড় জিনিস, তো এতটুকু ফলো করলেই আশা করি আইডিয়া পাবেন যে আপনার টাইটেলটা যেন আর পাঁচটা গিগের সাথে একদম হুবহু সেম করা যাবে না, কপি করতে হবে, বাট আইডিয়াটা কপি করতে হবে। দেন ডেসক্রিপশন হইতে হবে, ডেসক্রিপশনের কিওয়ার্ডের মধ্যে আমার ডেসক্রিপশনটার মধ্যে আমার কিওয়ার্ড থাকতে হবে, পিকচারটা আকর্ষণীয় হইতে হবে, এইগুলো আর কি। ফাইবার একটা দুইটা গিগ দিয়েছি কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স পাচ্ছে না বড় ভাই হিসেবে আমাকে কোনো। আচ্ছা, তো ফাইবারে একটা দুইটা গিগ দিয়েছেন ভাই, একটা দুইটা গিগ কেন দিবেন? আপনাকে অপশন দেওয়া হয়েছে সাতটা গিগ খোলার জন্য, আপনি এখানে ব্যবসা করতে আসছেন, আপনাকে মাথায় রাখতে হবে যে আমি যদি সাতটা গিগ খুলি তাহলে আমার কাছে কাজ পাওয়ার সম্ভাবনা সাত গুণ বেড়ে গেল তুলনামূলকভাবে যদি আমার একটা গিগ থাকে সেই তুলনায়। আপনার একটা দুইটা গিগ দিয়েছেন, তার মানে আপনাকে আপনি সার্চ আসার সম্ভাবনা দুইবার, আপনার সাতটা গিগ থাকলে আপনার সার্চ আসার সম্ভাবনা সাতবার। সো গিগ সাতটাই খুলেন। আচ্ছা, আমার পোর্টফোলিও আছে বাট অনেকদিন ধরে আমি ফাইবারে কাজ পাচ্ছি না। আচ্ছা, এই আর একটা জিনিস মার্কেট প্লেসটা নষ্ট করতেছে কিছু মানুষজন কোর্স বিক্রি করার নামে এই সমস্ত ফালতু জিনিস শিখা। ভাই এই ব্যাকগ্রাউন্ড রিমুভার কতকাল রে ভাই, লাখ লাখ ফ্রিল্যান্সার আছে, এর মধ্যে মনে করেন যে এমন কোনো দেশ নাই যে দেশ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভের উপরে ফ্রিল্যান্সার নাই। আর এখন পর্যন্ত আমি দেখতেছি যে ইউটিউবে ব্যাকগ্রাউন্ড রিমুভ শেখাচ্ছে যে এই করে লাখ লাখ ডলার ইনকাম করেন। এটা করা যায় ভাই, বাট তার তো একটা লিমিট আছে না। আমরা এখন মনে করেন যে আপনি বাংলাদেশ থেকে হিসাব করলে দেখা যাবে যে এক লাখের উপরে ফ্রিল্যান্সার মনে হয় ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে কাজ করে। এই গিগগুলো এখন ওভার স্যাচুরেটেড হয়ে গেছে, এগুলোতে কাজ পাওয়া এখন খুবই টাফ ব্যাপার। আপনি শিখছেন কোনো একটা জায়গা থেকে, আপনাকে এইগুলাই শিখাইছে, বাট এইগুলা করে আপনার কাজ পাওয়াটা এখন অনেক টাফ। প্লাস হচ্ছে আপনাকে সেই মানের কাজ করতে হবে। দেখেন এই কাজটা সেরকম কোয়ালিটিফুল হয়নি। সো এইটা এই টপিক নিয়ে, এই ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে কাজ করতে হবে, এই টাইপের সাধারণ যেসব topic data entry, M S Word, Excel, এগুলো নিয়ে কাজ করতে গেলে অনেক সময় দিতে হবে, অনেক ধৈর্য নিয়ে বসতে হবে, প্লাস অনেক ভালো কোয়ালিটির কাজ করতে হবে, না হলে এখন আর মার্কেটে কাজ পাবেন না। Okay, I am beginner in graphics design, copy to order five star no. Okay, I am not getting any order, need your suggestion. So অনেক সময় দেখা যায় যে কিছু কাজ করার পর হঠাৎ করে আমি আর কাজ পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে কি করা যায়? আসলে যদি আপনাদের রেটিং সবকিছু ঠিকঠাক থাকে বা আপনার কোনো একটা বায়ার একটু কম রেটিং দিছে, অনেক সময় হয় কি বায়াররা এমনিতে ফাইভ স্টার দিল, বাট প্রাইভেট রিভিউতে অনেক সময় খারাপ রিভিউ দেয়, সেটা অনেক সময় গিগের উপরে ইম্প্যাক্ট ফেলে এবং দেখা যায় যে অন্য যারা সেলার আরো ভালো করতেছে ব্যাড রিভিউ ছাড়া ওদেরকে একটু আগায় দেয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রথমে এক দুইটা অর্ডার কমপ্লিট করলেও আপনি পরবর্তীতে কাজ পাচ্ছেন না, সেই ক্ষেত্রে একটু সময় দিতে হবে এবং অনলাইনে থাকতে হবে, প্লাস চেষ্টা করতে হবে বেশি বেশি বায়ার রিকোয়েস্ট পাঠায় কাজ পাওয়ার জন্য। বায়ার রিকোয়েস্ট থেকে কাজ পাওয়া সব থেকে সহজ, অন্তত বিগিনারদের জন্য। তাহলে কি হবে যে কিছু ভালো রিভিউ পাইলে আপনার গিগটা আবার সার্চ আসা শুরু করবে।
আচ্ছা, কোন কিওয়ার্ডগুলো ভালো হয় টি শার্টের জন্য? আমি টি শার্ট নিয়ে কাজ করি, সেজন্য আমাকে এই কোশ্চেনটা করছিল, বাট অনেক রিসার্চ করে কিওয়ার্ড লাগানোর পরও কোনো ইমপ্রেশন আসে না গিগে। এটা তো একটা ভুল কথা ভাই, আপনি রিসার্চ করার তো দরকার নেই, রিসার্চ করে কিওয়ার্ড কেন লাগাইতে হবে? কিওয়ার্ড হচ্ছে সেইটাই যেটা ফাইবার আপনাকে সাজেস্ট করতেছে। টি শার্ট নিয়ে বা লোগো নিয়ে যখন টাইপ করতেছেন, যদি ওই তিনটা পাঁচটা যাই পান না কেন, ওই পাঁচটা তো আপনি দিতে পারবেন, ওই পাঁচটা যেন ফাইবারের সাজেশন দেওয়া পাঁচটা কিওয়ার্ড হয়। তাছাড়া আপনি ইচ্ছা মতন কিওয়ার্ড বসায় দিবেন, আপনার গিগে ইমপ্রেশন আসবে না। কারণ আপনার বায়ার যখন সার্চ করতেছে তার কাছে ওই পাঁচটাই কিওয়ার্ড আছে সার্চ করার জন্য, এবং ফাইবার সবসময় চেষ্টা করে ওর সাথে মিলায় গিগ দেখানোর জন্য। সো বেশি রিসার্চের দরকার নেই, জাস্ট টাইপ করার সময় যেগুলো ফাইবার সাজেশন দিচ্ছে, যেমন লোগো টাইপ করলে logo design, logo type, logo branding, এই টাইপের যে কিওয়ার্ডগুলো আসে ওইগুলো ইউজ করেন। আচ্ছা, কিছু কমেন্ট পাইছিলাম পোর্টফোলিওর জন্য বিহ্যান্স আর ফ্লিকার। আমি ফ্লিকার ইউজ করি, আমার কাছে ফ্লিকার স্লো মনে হয়। আচ্ছা, পোর্টফোলিওর জন্য আমি অলওয়েজ বিহ্যান্সকে প্রিফার করি, কারণ ফ্লিকারটা ব্যান করে দেয়। ফ্লিকার কমার্শিয়াল ইউজের জন্য না। যখন আপনি ফাইবার বা আপওয়ার্কের মতন কমার্শিয়াল সাইটে ফ্লিকার ইউজ করবেন, ওরা টের পাবার পাওয়ার পরে আপনার পোর্টফোলিওটা ব্যান করে দেবে, ফলে এটা একটা ওয়েস্ট অফ টাইম হয়ে যাবে। বিহ্যান্স ইউজ করতে পারেন বা নিজস্ব একটা ওয়েবসাইট বানাতে পারেন আপনার site dot Google dot com থেকে। এনিওয়ে, ছয়টা কাজ সম্পন্ন করছি, বাট রিভিউ পাইছি মাত্র একটা। একটা বাজেট টিপসও পাইছি, তাও রিভিউ পাইনি, সরি একটা কাজের টিপস পাইছি। আচ্ছা, রিভিউ যখন দেয় না, যে নতুনদের জন্য রিভিউ কতটা গুরুত্বপূর্ণ, এখন কি করা যাবে? বিষয় হচ্ছে কি, বেশিরভাগ বায়ারই চায় না রিভিউ দিতে, বা অনেক সময় দেখা যাচ্ছে বেশিরভাগ বায়ার রিভিউ দিচ্ছে না। একটা কারণ হচ্ছে বায়াররা ভয় পায় যে রিভিউ দিলে আমার ডিজাইনটা পোর্টফোলিওতে থেকে যাবে, ওটা দেখা যাবে, মানুষ কপি করবে। আমি এরকম পাইছি আমার এক্সপিরিয়েন্স থেকে, সো দিতে চায় না। সেই ক্ষেত্রে বায়ারকে বুঝাইতে হবে যে দেখো, তোমার যে কাজটা আমি করে দিছি, তুমি চাইলে এটা নিয়ে একটা আমার আমার সম্পর্কে দু একটা কথা লিখতে পারো। এখানে কখনোই রিভিউ বা ফাইভ স্টার এই টাইপের কোনো কিছু উল্লেখ করা যাবে না। তাকে বুঝাইতে হবে যে দেখো, আমি তো কাজটা করছি, তুমি কিন্তু এটা নিয়ে দুইটা কথা বলতে পারো, সেটা আমার জন্য হেল্পফুল হবে। আর যখন আমার পরবর্তী বায়ার আসবে তারা আমার কাজের এক্সাম্পল দেখে আমাকে হায়ার করতে পারবে। এটা একটা বলতে পারেন। দ্বিতীয় কথা বলতে পারেন যে তুমি যদি চাও তোমার ডিজাইনটা কিন্তু পোর্টফোলিওতে রাখা বা না রাখার জন্য অপশন আছে। তো এইভাবে বুঝায় বললে সে কিন্তু আপনাকে রিভিউ দিবে। আমার পার্সোনালি এরকম হয়েছে যে আমি রিভিউ দেয় নাই, বাট বায়ারকে মেসেজ দিয়ে বলছি যে আমার জন্য কিন্তু এটা হেল্পফুল হইতো, তোমার এক মিনিট সময় যদি থাকে হাতে, তুমি আমার জন্য একটু একটা মিনিট সময় দাও, এবং সে কিন্তু রিভিউটা দিছে। এবং অবশ্যই যখন এভাবে বলা হয় তাকে, তখন তারা কখনোই খারাপ রিভিউ দেয় না। আচ্ছা ভাই, কতগুলা পোর্টফোলিও রাখতে হবে জানাবেন। সো কতগুলা পোর্টফোলিও, পোর্টফোলিওতে একটাই এনাফ। বাট আপনি মনে করেন যে গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, আপনার জন্য আপনি লোগোও করতে পারেন, ব্যানারও করতে পারেন, বিজনেস কার্ডও করতে পারেন, বাট সেটা আপনার লাইক আপনার সেটা একটা ক্ষমতা, আপনার গুণাবলী, বাট আপনার বায়ার যে আপনার কাছ থেকে অর্ডার নেবে তার কিন্তু সব কিছুর দরকার না, তার শুধুমাত্র একটা লোগোর দরকার বা শুধুমাত্র একটা বিজনেস কার্ডের দরকার বা একটা ফ্লেয়ারের দরকার। তো সে কি করবে, সে যখন দেখবে যে আপনার মতন পঞ্চাশ জন তাকে রিকোয়েস্ট পাঠাইছে, পঞ্চাশ জনের ভিতরে মাত্র পাঁচজন আছে যাদের শুধুমাত্র লোগোর উপরে এক্সপেরিয়েন্স, তাদের পোর্টফোলিওতে শুধুমাত্র লোগোই রয়েছে, তখন কিন্তু সে ওই পাঁচজনের ভিতর কাউকে একজনকে কাজ দিবে। এবং আপনার মতন যারা পঁয়তাল্লিশ জন মনে করেন যে সবকিছু পারে, এদেরকে কাজ দিবে না, কারণ তার সবকিছুর দরকার না, তার একটা স্পেসিফিক বিষয়ে একজন এক্সপার্ট দরকার। সো পোর্টফোলিও কতগুলো রাখার জন্য সাপোজ আপনি লোগো নিয়ে কাজ করেন, ফ্লেয়ার নিয়ে কাজ করেন, বিজনেস কার্ড নিয়ে কাজ করেন, তাহলে আপনি তিনটা পোর্টফোলিও বানাবেন আলাদা আলাদাভাবে। একটা মনে করেন বিহ্যান্স, একটা ড্রিবলে, চাইলে একটা আপনি একটা গুগল ড্রাইভে একটা ফোল্ডার আপ করে ওর মধ্যে ডিজাইন রাখতে পারেন। বাট সবসময় চেষ্টা করবেন যে কখনোই মার্কেট প্লেসকে চিট না করার, কারণ মার্কেট প্লেসকে আপনি এক দশ বার চিট করতে পারবেন, একবার ধরা খাবেন আপনার প্রোফাইল শেষ। সো তিনটা আলাদা আলাদা পোর্টফোলিও বানাবেন, একটাতে শুধুমাত্র লোগো রাখবেন, একটাতে শুধুমাত্র বিজনেস কার্ড, একটাতে শুধুমাত্র ফ্লেয়ার। সো এতে কি হবে, আপনার যখন লোগো চাচ্ছে এমন কোনো বায়ারকে মেসেজ দিবেন, তখন শুধুমাত্র লোগোর পোর্টফোলিওটাই তাকে দেখাবেন, তাহলে তার জন্য এটা ভালো হবে, সে বুঝতে পারবে যে আপনি লোগোতেই এক্সপার্ট, আপনাকে হায়ার করার চান্স কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আচ্ছা, নিজের তৈরি করা তেমন কিছুই নাই, তাহলে কি করবো, আমার মাথায় তেমন কোনো আইডিয়াও আসে না যে পোর্টফোলিও বানাবো। আচ্ছা, এটা একটা কমন সমস্যা, আমরা ডিজাইন নিয়ে যখন কাজ করি সবাই বুঝি যে আসলে ক্রিয়েটিভিটি কিন্তু একদিনে আসে না, আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, করতে করতে আপনার মধ্যে আইডিয়া জেনারেট করার ক্ষমতা আসবে। বাট প্র্যাকটিস করার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে ভালো ভালো ডিজাইনারদেরকে ফলো করেন, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, যেখানে পারেন তাদের করা কাজগুলোকে কপি করেন। প্রথমত অবশ্যই কপি করতে হবে, কপি করতে করতে মানুষ কাজ শেখে। আপনি ঘুমায় রয়েছেন, সকালে উঠে বিশাল একটা আইডিয়া আপনার মাথায় আসবে না। আপনি যখন একটা বড় কোনো ডিজাইনার বা যাকে আপনার ভালো লাগে, যাকে ফলো করেন, তার দশটা ডিজাইন কপি করবেন, তখন দেখবেন যে আপনার টুলসের কাজগুলোও শেখা হয়ে গেছে, প্লাস আপনার মধ্যে একটা নিজস্ব আইডিয়া তৈরি হয়েছে যে এই কাজটা উনি এইভাবে করছে, বাট এই কাজটাকে তো আমি এরকমভাবে করতে পারতাম। এইভাবেই কিন্তু মূলত আইডিয়াটা জেনারেট হয়। সো এটাই ছিল আপাতত কমন যে প্রশ্নগুলো পাইছিলাম। আশা করি আপনাদেরকে কিছুটা হলেও হেল্প করতে পারছি এগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে। আমি সবাইকে ইনবক্সে রিপ্লাই দিয়েছিলাম, বাট আসলে সবাইকে রিপ্লাই দেওয়াটা অনেক সময়ের ব্যাপার, কঠিন ব্যাপার, কাজের ফাঁকে ফাঁকে করতে হয়। তো আসলে কাজের ফাঁকে সময় পাওয়াটাও একটা কঠিন বিষয়। এখন বাজে রাত চারটা, আমি ভিডিও করতেছি। যাই হোক, তো আশা করি এটা যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আপনারা আমাকে ফেসবুকে নক করতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে আমি হেল্প করার চেষ্টা করব। তো আশা করি, আচ্ছা যাই হোক, ভিডিও লম্বা না করি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। Thank you everyone, see you in the next video.